নমস্কার দর্শক বন্ধু, আমরা পৌঁছে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে বহরমপুরের সন্নিকটে কাশিমবাজারে একদম খুব কাছে পাতালেশ্বর শিব মন্দির এবং পাতালেশ্বর শিব মন্দিরের পাশেই কাটিগঙ্গাতে সতীদাহ ঘাট নামক যে জায়গা আছে সেইখানে। তাই এই জঘন্যতম যে রীতি ভারতবর্ষে এককালীন ছিল হিন্দু সমাজে, সেই জঘন্যতম স্থান আমি মনে করি ব্যক্তিগতভাবে, সেই স্থানটি কেমন ছিল, কি হতো, চলুন সামনে দেখা যাক। তাই প্লিজ আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন প্রভাত বিথি ক্রিয়েশন চ্যানেল। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং যে সৌন্দর্যায়ন অতীব সুন্দর, কিন্তু এই সৌন্দর্যায়ন বর্তমানে থাকলেও কত কদর্য একটা ঘটনা এখানে ঘটতো, যেটা আপনাদেরকে সেই স্থানটা দেখাবার জন্যেই কিন্তু আজকে আমাদের আসা। তাই দেখতে থাকুন যে সামনে কি হয়। এই ফুলের সৌন্দর্য এবং বাবা শিব মন্দির, বাবা পাতালেশ্বর এখানে আছেন, কিন্তু তার পাশেই এই নারকীয় ঘটনা যেটা এখানে ঘটতো সেটা এই ঘাটেই।
এই যে আমরা যে ঘাটে এসে পৌঁছালাম, লেখা আছে সারদা স্নান মহিলা ঘাট। মা সারদা এই ঘাটে এসেই স্নান করেছিলেন। আর এই ঘাটেই, এই যে ঘাট দেখছেন, এই ঘাটই হচ্ছে সেই ঘাট, যে ঘাট সম্বন্ধে এতক্ষণ ধরে বলছিলাম। এই ঘাট হচ্ছে সতীদাহ ঘাট। সতীদাহ ঘাট বলতে সকলেই জানেন, বোঝেন এবং খুব ভালো করে জানেন যে যে সময় ভারতবর্ষে সতীদাহ প্রথা প্রচলিত ছিল, তখন স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে চিতায় জীবন্ত পুড়িয়ে মারা হতো। কোনো সতীত্ব বা সতী দাহ এটা ফালতু কথা। তো এই ঘাটেই, এই যে কাটিগঙ্গা, এই ঘাটেই সেই কাজ করা হতো বলে এই ঘাটটার নাম সতীদাহ ঘাট। যদিও এখন সেই পৈশাচিক নীতি বা নিয়ম আর ভারতবর্ষে নেই। লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহযোগিতায় এবং রাজা রামমোহন রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় 1829 খ্রিস্টাব্দে।